মামু,
হ্যাঁ জি
আপনার পাশে কে বসে জানেন নি? চিনেন?
চিনি।
রামগঞ্জ চিনলে?
আসামা।
হ্যাঁ,
আসামা।
আসামা কি আবার?
এই এলার নাম চিনি না, খাদিমুল ইসলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে আজকে আচ্ছা কয়ে লানছেন?
আমি একটা কথা কইলাই, গান কইলাই,
আরে আপনি আবার গানও যান না
এই গানও না ওয়াজটা কেমনে না
তো কি ওয়াজটা কেমন আপনি শুনছেন? অত সব বয়ান করছে, দুই আড়াই ঘন্টা বয়ান করলো। আপনি দুই আড়াই ঘন্টা কোন কথা মনে আছে?
আমার যা আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলে যেতে চাইলে বলা যায় না, প্রথম স্মৃতিগুলো তাকে বারে বারে।
বাস বাস শুনুন, থামেন থামেন থামেন। মানে হুজুর যে আপনার যে ভাইরাল গজলটা কোনটা গনছেন?
হলে ছটা পিঠা না হলে মজবাটা না হলে ফাঁকন পিঠা না হলে ইয়া মেরা পিঠা।
এটা এটা ভাইরাল গজল না আপনি?
হ্যাঁ,
তা আমি কই দিই যে আমারটা অনেক আমি বলতাম না।
আপনারা শিক্ষতি মানুষ, আপনারা মতো পারতাম না।
তো সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন আমাদের পাশে সদ্য বড় ভাই মৌলানা খাদিমুল ইসলাম নাটোরি ভাই আলহামদুলিল্লাহ বয়ানের পরে অনেক সময় আমাদের সাথে আছেন, মামুর খোঁজখবর নিতেছেন, যেহেতু সবসময় ভিডিওগুলো দেখে। তো আলী হাসান মুসামা সাহেব আসছিল, ওনার সময়ের কারণে সময় পারেন নাই, চলে গেছে, সোনামঞ্চে প্রোগ্রাম আছে ওনার। তো মামা, তো ভাইকে এই গজলটা আমি বলি, পরে আপনি কইেন, ঠিক আছে ভাই?
হুম জি,
শুনতো আর কি আপনার কাছ থেকে। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যে কোন যেটা।
হইলে সোডা পিঠা না বলে তেলের পিঠা, না বলে মজে বাটা, না বলে ফাকুন পিঠা, না বলে ইয়া
নাইলে ইয়া, আমি কি ইডি কইছি?
আমি চিন না এটা।
চিনেন? আচ্ছা যাক, ওনার বাইরে দেখেছে দোয়ান আনছে,
আলহামদুলিল্লাহ
এমন না মাথা লাগে হাত লাগে না কপাল লাগায়
না, আল্লাহ সুন্নত সুন্নতিটা দারো।
আল্লাহ সুন্নত। এখন হুজুরের ভাই আপনি খুশি হয়েছেন নি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
এখন হুজুর হুজুর বয়ান যে করলো অত সময় একটু বয়ান করেছেন আপনি, কি বয়ান করছে কেমনে?
বয়ানটা আমি শুনছি না, এই বইছি ওই বইছি ওই, আমি আর ফিরা করতারি না।
অত সময় বই আপনি কি করছেন? এই যে মাগরিব পড়তে কে রাত বারোটা বাজলো, আপনি কি শুনছেন, কি শিখলেন?
ইয়া শিখছি না ইয়া আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
কি ওনা বিসমিল্লাহ কয়ে আবার আউযুবিল্লাহ।
হ্যাঁ
দেখছেন অনেক দূর থেকে আবার শুধু আপনার আইসে আপনার দেখতো, কত মায়া করে আপনারে।
হুম জি
খুশি হয়েছেন নি? আপনি আব্বা আম্মা লাগে দোয়া চাইলেন না, হুজুর আমার আব্বাও নাই আম্মাও নাই দাদা যদি নাই ওই
হ্যাঁ কি আর চাইছি, চাইয়া কি করতাম?
আর কি আইব নাকি
আমারে আমারে আমরা না হে আবার হিলার মায়া আছে ওই কামাল চৌধুরী।
কার? আর আমি সেটা কইছি না, আপনার যে আম্মা আম্মা মরে গেছে না নি, আব্বা আম্মা মরে গেছে না,
কি হ্যাঁ
দোয়া চাইতেন না,
কি আর এটা তো চাইব, মরিয়া মরিয়া বসে আছে না।
ওইসে কারবা মরে ধর পচে গেছে, দোয়া চাই লাভ আছে? আজ দোয়া
আল্লাহ মাফ করে দেখ।
আপনি কইতেন না আপনার আব্বারে আল্লাহ মাফ করে দিত।
তেল দেখ না, তেল নাই
তো সেত করে মা ওর প্রতি
এমনি
মা দিনে দিয়ে গেছে তো
ওখানে আছে। তোমরা ওই খোঁজ খবর ওখানে এক তো খাইলা কারণ তোমরা করো।
শেষ।
হ্যাঁ পরে আর কেউ হাত না। আর আমরা বাতাইমা বাইসাই আছে এটা জীবনও না।
যে যাক ভাই এত বদলাম কোনা।
না হর
আচ্ছা হুজুর এখন যাইব গা, অনেক দূর যাইব, কোনো আমরা দোয়া করেন
না আচ্ছা যাও হইতো না কালকার সকালে।
যাইব।
হ্যাঁ আচ্ছা ঘুমা
মনে হুজুরে ফোন দিবেন আপনি না হুজুর ফোন আপনি নেবেন কোনটা
না, আল্লাহ দিলে সুস্থভাবে যাইতে পারবো, যাইতে পারবো। সকালে গেলে ভালো হইব।
ভালো হইব।
ওখানে ঘুমে লাগে ফুয়ে যাবো এখন
ওই যে আমার যে আমার দুই ভাই আছে
তুমি তুমি দোয়া করলে আমরা ইনশাল্লাহ রাত্রিবেলায় ভালো মতো চলে যেতে পারবো ইনশাআল্লাহ।
দোয়া করে দাও,
না।
দোয়া করে দাও, মানে একটা দোয়া করে দাও।
দোয়া করো, দোয়া করো, দোয়া করে দাও, দাও দাও।
মামু, অনেক যে দুই ভাইয়ের সাথে সফর সঙ্গী, ড্রাইভার বেলে দোয়া করলে না চালাই যে নিব, মানুষটা ভালো নেই দেনছে এই দিবি নাশটা করছে।
হ্যাঁ কি দানছে কি দানছে
গাড়ি দেখছেন না আপনি, সাদা গাড়ি ওই যেখানে
হ ওই ইয়া গাড়ি ওই
ব্রাহ্মণবাড়িয়া গেছ লাইট এইটা।
একটাই সমস্যা, দাঁত মারা না হুজুর।
না
টয়োটার গাড়ি,
কাঠ বডি, এই কাঠ বডি না, ওইটা কি গাড়ি চাই কার
কার কার গাড়ি?
ও এন
অনেক ভাই নাম যে গেলেন না, জান যে ভাই নাম যে গেলেন না, কি নামটা কি?
ভাই কি নামটা?
মনির, মোহাম্মদ মনির।
আলহামদুলিল্লাহ বলা।
লোকটা ভালো নেই, ওই যে একজন আছে ভাই, ভাই নাম যে গেলেন না।
কিটা নাটুরি
যাক আলহামদুলিল্লাহ, অনেক সময় আসলে সবাই দোয়া করো মামার জন্য, খাস করে ভাইয়ের জন্য দোয়া করে, মুসাফির মানুষ, একটু সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম।
যাইয়েন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।